দেখতে আমি পাই তোমায় দেখতে আমি পাই বাহির পাড়ে চুগলছি বাহির পাড়ে আমার ইয় পাওয়ার মাঝে উঠিয়েছিল আমি পাইনি তোমায় দেখে আমি পাইনি আমার সকল ভালো ভাষায় সকল আশায় আমার সকল ভালো ভাষায় সকল রাঘা সকল যাই আমা ইয়ার মাঝে লুকিয়েছিল তোমায় দে আমি পাই তুমি পুরান হয়েছিলে আমার খেলা তুমি মুর খেলা আদো বেটাই ভুলেছিল কেটেছে দিন খেলা তুমি মূরান হয়ে আমা খেলা আদো বেটাই ভুলেছিল কেটেছে দিন হে প্রাণ রহি গোবীর কানে আমার দুঃখ সুখের গানে গুণক রহি গোবীর কানে আমার দুঃখ সুখের গানে সুর দিয়ে তুমি আমি তোমার গান